বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সাথে আমি তৃতীয় ক্লাসে আলোচনা করেছিলাম কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ সম্পর্কে। আজকে আমরা সে অধ্যায় নিয়ে তোমাদের সাথে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। শুরুতেই তোমাদেরকে স্বাগত জানাই ক্যান্টনমেন্ট কলেজের পক্ষ থেকে। তোমাদের সাথে তো আমি শিক্ষক হিসেবে আছি মোহাম্মদ কামরুজ্জামান, প্রভাষক পরিসংখ্যান, Cantonment Public School and College, Jahanabad খুলনাতে। আমরা আজকে আলোচনা করব কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো জ্যামিতিক গড়। তাহলে শুরুতেই চলো আমরা দেখে নেই জ্যামিতিক গড় থেকে আজকে আমরা কি কি শিখতে পারবো। আজকে আমাদের আহ আলোচনা হবে জ্যামিতিক গড় ও জ্যামিতিক গড়ের সূত্র ও গাণিতিক সমস্যার সমাধান নিয়ে, অর্থাৎ পুরো জ্যামিতিক গড়টা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আর তোমরা যা যা শিখতে পারবে তা হলো জ্যামিতিক গড় সম্পর্কে তোমরা জানতে পারবে বিস্তারিত, এবং জ্যামিতিক গড়ের বিভিন্ন গাণিতিক সমস্যার সমাধান তোমরা করতে পারবে, এবং আমরা কেন জ্যামিতিক গড় ব্যবহার করবো সেই সম্পর্কে তোমরা আজকের ক্লাসে জানতে পারবে। তাহলে শুরুতেই আমরা বলবো জ্যামিতিক গড় কাকে বলে। এই প্রশ্নটা যদি আমাদের মনে আসে বা এটা জানতে চাওয়া হয়, তাহলে আমরা একটা জ্যামিতিক প্রগমন দেখে থাকি। যেমন আমরা হিসাব করে থাকি দুই, চার, আট, ষোলো, বত্রিশ, চৌষট্টি, একশো আঠাশ, দুইশো ছাপ্পান্ন, পাঁচশো বারো, এক হাজার চব্বিশ, দুই হাজার আটচল্লিশ। এভাবে যদি পর্যায়ক্রমে আমরা বৃদ্ধি করতে থাকি, তাহলে এই যে বৃদ্ধির প্রক্রিয়াটা, এটা একটা জ্যামিতিক প্রগমন। তাহলে এই তথ্য সারির মান যদি নির্ণয় করতে হয়, তাহলে সেক্ষেত্রে আমরা গাণিতিক গড় নির্ণয় করলে ওই মানটি প্রান্তীয় মান দ্বারা প্রভাবিত হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। সুতরাং এক্ষেত্রে আমরা বলতে পারি কি যে গাণিতিক গড় ব্যবহার করা যাচ্ছে না জ্যামিতিক প্রগমন অনুসারে প্রান্তীয় মান দ্বারা প্রভাবিত হওয়ার কারণে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো জ্যামিতিক গড়। তাহলে জ্যামিতিক গড়টা ব্যবহার করতে হলে আমাদের তার সংজ্ঞাটা একটু জেনে নিই আমরা। তথ্যসারির মানগুলোকে পর্যায়ক্রমে গুণ করতে হবে, এবং যে কয়টা মান গুণ করছি আমরা ওয়ান বাই তত, অর্থাৎ মূল নির্ণয় করতে হবে। এটি হলো জ্যামিতিক গড়ের মূল কাজ। তাহলে আমরা শুরু করি। কোন তথ্য সারির যতগুলো অশূন্য ধনাত্মক মান থাকে তাদের গুণফলের তততম মূলকে উক্ত তথ্য সারির জ্যামিতিক গড় বলে। সংজ্ঞার মধ্যেই আমরা দুইটা নির্দেশনা দেখতে পাই যে একটি হলো অশূন্য, আরেকটি হলো ধনাত্মক, অর্থাৎ মানগুলো শূন্য হতে পারবে না। যদি কোনো মান শূন্য হয় তাহলে সেই ক্ষেত্রে এই জ্যামিতিক গড় নির্ণয় করা যাবে না। আবার আরেকটি কথা বলছে ধনাত্মক, তার মানে কোনো মান ঋণাত্মক হলেও আমরা এই গড় নির্ণয় করতে পারবো না। দুইটা নোটেশন আমরা আগেই মনে রাখবো যে অশূন্য এবং ধনাত্মক মান নিয়ে কাজ করবে জ্যামিতিক গড়। তাহলে আমরা সংজ্ঞাটা আরেকবার পড়ি। কোন তথ্য সারিতে যতগুলো অশূন্য ধনাত্মক মান থাকে তাদের গুণফলের তততম মূলকে উক্ত তথ্য সারির জ্যামিতিক গড় বলে।
এবারে জানবো আমরা অশ্রেণীকৃত তথ্যের ক্ষেত্রে জ্যামিতিক গড় নির্ণয়ের সূত্রটা কি সে সম্পর্কে জানবো। আমরা যদি মনে করি যে চলক X one X two dot dot X N কোনো চলক এক্স এর এন সংখ্যক মান থাকে যাদের জ্যামিতিক গড় আমরা জ্যামিতিক গড় জিওমেট্রিক মিন এক্ষেত্রে আমরা বলে থাকি জিএম। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি জিএম ইকুয়াল টু, আগের বার বলছিলাম আমরা সামেশন, এবার আর আমাদের সামেশন নেই, এবার আমরা ভিন্ন একটি চিহ্ন দেখতে পেয়েছি, এই চিহ্নটার নাম হলো প্রোডাক্ট পাই, অর্থাৎ গুণফল। তাহলে প্রোডাক্ট অফ এক্স আই। এই যে আমরা একটু আগেই বলছিলাম যে আমরা মূল নির্ণয় করবো কতগুলো মান, এন সংখ্যক, এই জন্য আমরা এখানে ব্যবহার করেছি ওয়ান বাই এন। এবার এই মানগুলোকে যদি আমরা প্রোডাক্ট অফ এক্স I K যদি আমরা ভাঙতে চাই শুধুমাত্র প্রোডাক্টটাকে, তাহলে আমরা বলতে পারি এক্স সংখ্যক মানের গুণফল। তাহলে আমরা বলতে পারি G M equal to X one into X two into dot dot X N power হলো ওয়ান বাই এন। এটিকে আমরা যদি আবার বিশ্লেষণ করতে পারি ব্যবহারিক সূত্র হিসেবে আমরা ব্যবহার করে থাকি G M equal to anti log one by N sum of log X I. এই সূত্রটি ব্যবহার করলে আমরা অশ্রেণীকৃত তথ্যের জন্য জ্যামিতিক গড় নির্ণয় করতে পারবো। আমি আবারও বলছি, অশ্রেণীকৃত যে মানগুলো শ্রেণীকৃত করা থাকে না, বিচ্ছিন্ন কয়েকটি মান দেওয়া থাকে, সেই মানগুলো জ্যামিতিক গড় যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমরা এই সূত্রটা ফলো করতে পারি। তাহলে শুরুতেই আমরা এই দুইটা সূত্রের একটু আমরা ম্যাথ দেখে নিই একটা। দেখো এখানে আমাদের প্রথমে যে ম্যাথটা করছিলাম সেখানে একটা ম্যাথ করে থাকি আমরা যে দুই চার দশ তথ্যসারির জ্যামিতিক গড় নির্ণয় করতে বলছে আমাদের। তাহলে এক্ষেত্রে আমরা নির্ণয় করতে পারি কি, এক্স ওয়ান এর মান দুই ধরেছি আমরা, এক্স টু এর মান ধরেছি চার এবং এক্স থ্রি এর মান ধরেছি দশ। তাহলে আমরা জ্যামিতিক গড়ের সূত্র অনুসারে পাই জিএম ইকুয়াল টু এই তিনটি মানের গুণফল এবং এই তিনটি মানের মূল অর্থাৎ ওয়ান বাই থ্রি। তাহলে আমরা X one into X two into X three to the power one by three. তাহলে আমরা এখানে মান বসে দুই চার এবং দশ এর গুণফলের পর ওয়ান বাই থ্রি মূল বসাইছি। তাহলে জিএম ইকুয়াল টু চার দশে চল্লিশ, চল্লিশ দুগুণ আশি, অর্থাৎ আশিকে যদি আমরা ঘনমূল করি তাহলে পাবো four point three zero eight. অর্থাৎ এই তথ্যসারির ক্ষেত্রে জ্যামিতিক গড় আমরা বলতে পারবো four point three zero eight. এবার আমরা আরেকটি ম্যাথ দেখে আসি। এখানে এই তথ্যসারির জ্যামিতিক গড় নির্ণয় করতে বলছে, যেখানে মান দেওয়া আছে আমার আটটি মান দেওয়া আছে। তাহলে এক্ষেত্রে আমরা কিভাবে জ্যামিতিক গড় নির্ণয় করতে পারি? একই সূত্র দিয়ে আমরা এখান থেকে জ্যামিতিক গড় নির্ণয় করব, শুধু লগটাকে এখানে আমরা নতুন ব্যবহার করব। তাহলে আমরা এখানে দেখতে পাই যে জ্যামিতিক গড় নির্ণয়ের প্রয়োজনীয় সারণীটা আমরা বলতে পারি এক্স আই এর মানগুলো আমাদের এখানে দেওয়া আছে, অর্থাৎ এই যে এখানে যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলোকে আমরা বলছি এক্স আই এর মান, অর্থাৎ যে মানটা আমার এখানে গিভেন, অলরেডি গিভেন দশ বারো পনেরো বিশ পঁচিশ বত্রিশ চল্লিশ এবং পঁয়তাল্লিশ। এবার আমরা সেই মানগুলোকে এখানে দেখো এক্স আই এর কলামে বসাইছি এবং মোট মান আছে আটটি। এবার এই প্রত্যেকটা মানের আমরা লগ নির্ণয় করছি, অর্থাৎ লগ টেন যদি আমরা করি তার মান ফাইভ, লগ যদি আমরা টুয়েলভ করি তার মান সিক্স, লগ যদি আমরা পনেরো করি তার মান দশ, লগ বিশ করলে তার মান চার, লগ পঁচিশ করলে তার মান দুই, লগ বত্রিশ করলে দশ, চল্লিশ করলে চার এবং পঁয়তাল্লিশ করলে দুই। একইভাবে আমরা এখানে এই যে সবগুলো, অর্থাৎ এইখান থেকে পাঁচ থেকে শুরু করে সবগুলোকে যদি আমরা যোগ করি তাহলে পাই দশ দশমিক সাত দুই। এবার আমরা জ্যামিতিক গড়ের সূত্রটা এখানে বসিয়েছি, দেখো জিএম সমান N T log one by N sum of log X I. তাহলে এই যে আমরা sum of log X I এর মান তো পেয়েছি, মানটা বসাই দিয়েছি ওয়ান বাই এন মানে ওয়ান বাই এইট, এই মানটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি ফোর। আমরা সেই মানটাকে আবার কি করছি, এন্টি লগ করছি ক্যালকুলেটরের মাধ্যমে, অর্থাৎ শিফট লগ মানে লনে চাপ দিলেই আমরা এটা পাবো। এবার আমাদের মানটা আসছে একুশ দশমিক আট আট, অর্থাৎ এটি আমাদের গাণিতিক জ্যামিতিক গড়। এবার চলো আমরা চলে যাই আমাদের শ্রেণীকৃত তথ্যের ক্ষেত্রে কিভাবে গাণিতিক জ্যামিতিক গড় নির্ণয় করতে চাই সেই সূত্রটা একটু দেখে নিই। শুরুতেই আছে X one X two dot X N মানগুলো গণসংখ্যা যথাক্রমে যদি F one F two dot F N হয়, যেখানে sum of F I equal to capital N. এক্ষেত্রে আমরা যেটা পাই যে উহাদের জ্যামিতিক গড় জি এম ইকুয়াল টু, এবার দেখো এক্স ওয়ান এর পাওয়ার আমরা দিয়ে রেখেছি এফ ওয়ান, অর্থাৎ এই ক্ষেত্রে মূলকে আমরা পাওয়ার টু the পাওয়ার দিয়ে লিখবো, অর্থাৎ এক্স ওয়ান তার পাওয়ার এফ ওয়ান, আবার দেখতে পাই এক্স টু তার পাওয়ার এফ টু, আবার এখানে দেখতে পেয়েছি এক্স এন তার পাওয়ার এফ এন, এবার সর্বশেষ মূল ওয়ান বাই এক্স এন। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি জি এম ইকুয়াল টু ব্যবহারিক সূত্রটা one by capital N sum of, এই যে এখানে যদি আমরা প্রত্যেকটাতে লগ ব্যবহার করি তাহলে এফ আগে চলে আসে, এই জন্য এখানে বলা হয়েছে F I log X I. আশা করি তোমরা সূত্রটা বুঝতে পেরেছো। আমরা এই সূত্র দিয়ে আবারও একটি ম্যাথ করব এবং এই ম্যাথটা করে আমরা সিদ্ধান্ত জানবো। তাহলে দেখো শুরুতেই দেওয়া আছে নিচে একটি অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, যার জ্যামিতিক গড় নির্ণয় করো। তাহলে এখানে প্রাপ্ত নম্বর এবং ছাত্র সংখ্যা দেওয়া আছে চল্লিশ থেকে পঞ্চাশে তিনজন, পঞ্চাশ থেকে ষাটে পাঁচজন, ষাট থেকে সত্তরে বারো জন, সত্তর থেকে আশিতে চারজন, আশি থেকে নব্বই পাঁচজন, নব্বই থেকে একশো একজন। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি কি যে আমরা কিভাবে জ্যামিতিক গড়টি নির্ণয় করতে পারি। দেখো প্রথমে আমাদের যে প্রাপ্ত মানগুলো দেওয়া আছে সেই মানগুলো দিয়েই আমরা সারণীটা তৈরি করব। এই যে আমরা শ্রেণী ব্যাপ্তি, এখানে যে শ্রেণী ব্যাপ্তিটা দেওয়া আছে এই শ্রেণী ব্যাপ্তি ব্যবহার করেই আমরা এখানে শ্রেণী ব্যাপ্তি কলামে মান বসিয়েছি। দেখো আমি তোমাদেরকে আইডেন্টিফাই করে দেখিয়ে দিয়েছি, এখানে এই শ্রেণী ব্যাপ্তিটা নিয়ে আমরা এখানে সরাসরি শ্রেণী ব্যাপ্তিতে কলামে বসিয়ে দিয়েছি। দ্বিতীয়ত আমরা এখানে ছাত্র সংখ্যা ছিল গণসংখ্যা, এই গণসংখ্যাটিও আমরা চিত্রে এখানে গণসংখ্যা কলামে নিয়ে এসে বসিয়ে দিয়েছি, যেখানে আমরা যোগ করেছি sum of F I equal to N equal to তিরিশ পেয়েছি।
এবার আমরা নির্ণয় করবো শ্রেণীর মধ্যবিন্দু। এটা কোথা থেকে আমরা নির্ণয় করব? এটি আমরা নির্ণয় করবো শ্রেণী ব্যাপ্তি কলাম থেকে, অর্থাৎ শ্রেণী ব্যাপ্তিতে যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ, এটাকে যোগ করে দুই দ্বারা ভাগ দিলে পরে পঁয়তাল্লিশ আসে। একইভাবে পঞ্চাশ যোগ ষাট যোগ করে ভাগ দিলে এটা পঞ্চান্ন আসবে। এভাবে যোগ করে আমরা শ্রেণীর মধ্যমান নির্ণয় করব। দেন আমরা এবার লগ ব্যবহার করব। লগ এক্স আই যদি আমরা ফোর্টি ফাইভ ব্যবহার করি তাহলে সেখানে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ। দ্বিতীয়টা লগ পঞ্চান্ন, এটাকে যদি আমরা ব্যবহার করি তাহলে one point seven four, log পঁয়ষট্টি এটাকে one point eight one, log পঁচাত্তর one point eight eight, log পঁচাশি one point nine three, log পঁচানব্বই ওয়ান পয়েন্ট নাইন এইট। তাহলে এক্ষেত্রে আমরা যদি এফ আইটাকে নির্ণয় করতে চাই তাহলে একইভাবে দেখো এখানে আছে তিন, এই তিন log one point six five এটা গুণ করলে আমরা F I log X I এর মানটা নির্ণয় করতে পারি। একইভাবে যদি আমরা এখানে বারো আছে, বারোর সাথে যদি আমরা ওয়ান পয়েন্ট এইট ওয়ান কে গুণ করি তাহলে সেখানে একুশ দশমিক আট দুই আমরা পেয়ে যাব। তো এভাবে আমরা এই মানগুলোকে বের করার পরে এই sum of F I log X I এই পুরোটাকে যোগ করলে লাস্টে আমরা পাবো চুয়ান্ন দশমিক পাঁচ দুই। এবার আমরা সেই সূত্রে নিয়ে যাই মানগুলোকে, যেখানে আমাদের সাম অফ এফ আই এর মানটা আমরা নির্ণয় করতে চেয়েছি। দেখো জ্যামিতিক গড় জিএম সমান সমান N T log one by N sum of F I log X I. তাহলে যে sum of F I log X I এখানে আমরা মানটাকে বসাই দিয়েছি চুয়ান্ন দশমিক চুয়ান্ন দশমিক পাঁচ দুই এবং ওয়ান বাই এন মানে এন এর জায়গায় তিরিশ বসিয়ে দিয়েছি। মানটাকে ক্যালকুলেশন করলেই আমার আসবে one point eight one seven three. সেক্ষেত্রে এনটি লগ যদি আমরা ক্যালকুলেটরে প্রেস করি তাহলে এখানে মান আসবে পঁয়ষট্টি দশমিক ছয় ছয়। সুতরাং আমার জ্যামিতিক গড় নির্ণয় করা কমপ্লিট। অতএব নির্ণয় জ্যামিতিক গড় এত। এবার আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব, যে প্রশ্নটা আমাদের পরীক্ষাতে বারবারই আসে, কখন জ্যামিতিক গড় গাণিতিক গড় অপেক্ষা শ্রেয়? অর্থাৎ আমরা গাণিতিক গড় থেকেও জ্যামিতিক গড়টাকে ভালো বলতে পারবো সেটি কোন ক্ষেত্রে, সেটি আমরা জানি যে নিম্নলিখিত ক্ষেত্রে জ্যামিতিক গড় গাণিতিক গড়ের চেয়েও ভালো। সেই ক্ষেত্রের একটি একটিকে যদি আমরা বলি তাহলে বলতো যখন তথ্য সারিতে জ্যামিতিক প্রগমনের আবির্ভাব হয় তখন গাণিত জ্যামিতিক গড় গাণিতিক গড়ের চেয়ে সহজ হয়। কেননা জ্যামিতিক প্রগমন হলে সঠিক গড় পাওয়ার জন্য আমরা মূল নির্ণয় করে আমরা জ্যামিতিক গড়টা নির্ণয় করলে সঠিক ফলাফল প্রদান করবে। কিন্তু যদি আমরা গাণিতিক গড় করি তখন প্রান্তীয় মান এবং চরম মান দ্বারা প্রভাবিত হবে। সুতরাং এক্ষেত্রে জ্যামিতিক গড় শ্রেয়। আবার আমরা বলতে পারি যেসব সমস্যার হার ও অনুপাত প্রদর্শিত হয়, অর্থাৎ যে সমস্যাগুলোতে আমরা হার ও অনুপাত দেখতে পাই সে সকল ক্ষেত্রে জ্যামিতিক গড় পুরোপুরি সঠিক ফলাফল দেয়। এবং চক্রবৃদ্ধি সুদের হার ও জনসংখ্যা নির্ণয়ে জ্যামিতিক গড় ব্যবহৃত হয়। আমরা যদি চক্রবৃদ্ধি সুদের হার নির্ণয় করতে চাই সেক্ষেত্রে একদম পুঙ্খানুপুঙ্খভাবে এবং সঠিকভাবে ফলাফলটা বের করতে চাইলেই সেখানে আমরা জ্যামিতিক গড় বা লগের ব্যবহার করে থাকি। আবার জনসংখ্যা নির্ণয়ে আমরা এই গড়টি ব্যবহার করে থাকি। তৃতীয়ত, যেসব অনুপাত শতকরায় প্রকাশিত হয় তাদের গাণিতিক গড় নির্ণয় অনেক সময় জ্যামিতিক গড় ভালো ফলাফল দেয়। অর্থাৎ অনুপাত বা শতকরায় প্রকাশিত হলে সেক্ষেত্রে এই যে গাণিতিক গড় যোগফলের গড় সেটা অনেক সময় ব্যর্থ হয়, সেই সব ক্ষেত্রে জ্যামিতিক গড় সবচেয়ে ভালো ফলাফল দেয়।
আর সেজন্যই সূচক সংখ্যা প্রণয়নে জ্যামিতিক গড় ব্যবহার হয় বিধায় ফিশারের সূচক সংখ্যাকে আমরা আদর্শ সূচক সংখ্যা ধরতে পারি। এবার আমরা জানবো, একটু আগে আমরা যেটা বললাম, সূচক সংখ্যা নির্ণয়ে কোন গড় উত্তম বলে বিবেচিত হয় সেটি ব্যাখ্যা করতে বলা হয়েছে আমাদের। তাহলে আমরা বলতে পারবো খুব সহজেই যে সূচক সংখ্যার জন্য জ্যামিতিক গড়ই সবচেয়ে পারফেক্ট। কেন সেটি আমরা বলে দিই। সূচক সংখ্যা নির্ণয়ে জ্যামিতিক গড় উত্তম বলে বিবেচিত হয়, এটি আমাদের জ্ঞানের অংশের প্রশ্ন ছিল। এবার তার ব্যাখ্যাটাকে আমরা দিয়ে দিই। জ্যামিতিক গড় খুব ছোট বা বড় মান দ্বারা প্রভাবিত হয় না। জ্যামিতিক গড়ের সাহায্যে নির্ণীত সূচক সংখ্যার ভিত্তিবস্তুর পরিবর্তন সহজ হয়। জ্যামিতিক গড়ের সাহায্যে নির্ণীত সূচক সংখ্যার সময় পাল্টানো এবং উপাদান পাল্টানো উভয় পরীক্ষায় উত্তীর্ণ হয়। কেননা ফিশারের সূচক সংখ্যাটা কিন্তু এই আহ জ্যামিতিক প্রগমন অনুসারে উত্তীর্ণ হয়, যে জন্যই এটি সময় পাল্টানো এবং উপাদান পাল্টানো উভয় ক্ষেত্রেই উত্তীর্ণ হয়। এই জন্য আমরা বলতে পারি সময় নির্ণয় ও জ্যামিতিক গড় সময় পাল্টানো এবং উপাদান পাল্টানো উভয় পরীক্ষার জন্যই খুব উত্তম বলেই বিবেচিত হয়ে থাকে। এবার আমরা একটু মূল্যায়ন করে দেখি আমরা আজকের ক্লাসে কি কি জানতে পারলাম। আজকের ক্লাসে আমরা জানতে পেরেছি গাণিতিক গড় কাকে বলে, অশ্রেণীকৃত তথ্যের ক্ষেত্রে গাণিতিক গড় নির্ণয় সূত্র, তার একটি ম্যাথমেটিক্যাল সমাধান করেছি তোমরা দেখেছো। আবার শ্রেণীকৃত তথ্যের জন্য জ্যামিতিক গড় নির্ণয় করেছি, তার একটি ম্যাথমেটিক্যাল সলিউশন আমরা করেছি, এবং কখন জ্যামিতিক গড় গাণিতিক গড় অপেক্ষা শ্রেয় সেটিও আমরা করেছি, এবং সূচক সংখ্যা নির্ণয় উত্তম গড় যে গাণিতিক গড় কেন সেটিও আমরা ব্যাখ্যা করতে পেরেছি। এবারে তোমাদের জন্য বাড়ির কাজ থাকবে, ছোট্ট একটি বাড়ির কাজ থাকবে তোমাদের জন্য, সেটা হলো একটি অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশন দেওয়া হলো, গণসংখ্যা নিবেশনটি জ্যামিতিক গড় নির্ণয় করো। তাহলে নিবেশনটি আমরা আহ গাণিতিক গড়ের ক্ষেত্রেও সেম একটা নিবেশন দিয়েছিলাম, এখানেও একই নিবেশন দিয়েছি। তোমরা এই তথ্য সেটা আগে নির্ণয় করেছো আহ জ্যামিতিক গাণিতিক গড়, এবার নির্ণয় করবে জ্যামিতিক গড়, এবং নির্ণয় করে তোমাদের কমেন্টের মাধ্যমে তোমাদের খাতার সলিউশনের ছবিটা তুলে অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিবে, আমি তোমাদের ওখান থেকে দেখে নেবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং অবশেষে লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ জানাচ্ছি আজকের আমার এই লাইভ সেশনে, আজকের ক্লাসে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।